মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার তন্তর সিংপাড়া এবং পাড়াগাঁও মৌজার ত্রিফসলি কৃষি জমি ভরাট করে অবৈধ আবাসন প্রকল্প গড়ার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনায়। সোমবার সকাল দশটায় উপজেলার তন্তর ইউনিয়নের নয় নম্বর রোডে ইউনিয়নবাসীর আয়োজনে মানববন্ধন করা হয়। মানববন্ধনে কৃষক সহ উপস্থিত বক্তারা বলেন, ভূমিদস্যুরা অবৈধ আবাসন প্রকল্পের নামে ত্রিফসলি কৃষি জমি ভরাট করে আবাসন প্রকল্প গড়ে তুলেছেন। এতে দিন দিন আমাদের কৃষি জমি পরিমাণ একেবারে কমে যাচ্ছে। বালিটা গ্রামের আওয়ামী লীগ নেতা মামুন খান এবং সোন্দারদিয়া গ্রামের লিয়াকত খান গোল্ড সিটি নামক আবাসন প্রকল্পের নামে তন্তর সিংপাড়া এবং পাড়াগাঁও মৌজার শত শত একর ত্রিফসলি কৃষি জমি ভরাট করছেন। আমরা প্রশাসনের কাছে দ্রুত এই কৃষি জমি ভরাট বন্ধ করার আহ্বান জানাচ্ছি। সেই সাথে কেউ যাতে আর কৃষি জমি ভরাট করতে না পারে সেই লক্ষ্যে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। এ সময় উপস্থিত ছিলেন খাল বিল রক্ষা কমিটির নেতা জাহাঙ্গীর হোসেন মাস্টার, জয়নাল আবেদিন, কৃষক নেতা জিল্লুর রহমান, রফিকুল ইসলাম দীপু, অনিক ইসলাম অভি, স্থানীয় কৃষক ফজল গাজী, আজিজুল গাজী, মজিবর শেখ, মিজানুর শেখ, পিন্টু, মাসুদ খান, মোয়াজ্জেম শেখ, মজনু সহ তন্তর ইউনিয়নের তিন শতাধিক কৃষক।
অবস্থা, এই যে জমি খেকোরা, ভূমি খেকোরা, আবাসন ব্যবসায়ীরা যা শুরু করেছে, আমরা তীব্র নিন্দা জানাই। একটা সময় আমরা যখন কৃষি জমি পাবো না, আমরা সমস্ত কিছু আমদানি নির্ভর খাদ্যদ্রব্য আমাদের আমদানি করতে হবে, সেটা আমরা চাই না। সুযোগ।
আজকে আমরা এখানে একসাথে সমবেত হয়েছি। আমাদের এই গ্রাম অঞ্চলের কৃষি জমি, মৎস্য পুকুর এগুলো ভরাট করতেছে এক অসাধু ব্যবসায়ীরা। আমাদের জান থাকতে আমরা এগুলো ভরাট করতে দিব না।
দেশের জমিন, জায়গা জমিন সব বইরা লাইতাছে। আমগো তিন ফসলি জমিন আমরা চলতে পারি না। এই নয় নম্বর রোড ডাবায় হেলাইছে, এটা আপনারা দেখেন।
আমরা কৃষক, আমরা এই জমির উপর নির্ভরশীল, কারণ আমরা জমিতে ফসল আবাদ করে আমরা চলাফেরা করি এবং আমাদের রুজি রোজগার করি। কাজে এই জমি যদি আমাদের ভরাট হয়ে যায় তাহলে আমরা কৃষিকাজ করতে পারবো না এবং কৃষি উৎপাদন করতে পারবো না, তাহলে জনগণের ক্ষতি হবে এবং আমাদেরও ক্ষতি হবে।
কৃষি জমিন, বিশেষ করে এটা দু ফসলি তিন ফসলের জমিন, এই জমিনকে ভরাট করে এই আবাসিক প্রকল্প করার চিন্তা ভাবনা করা হচ্ছে রে। এই এলাকার লোক তীব্র ভাষায় নিন্দা করে নিন্দা করে আমরা এটা তীব্র ভাষায় নিন্দা করি।